নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আসুন প্রথমে একটু দেখে নেই কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্র ভারতের সেনাবাহিনীকে ছোট করে অপমানজনক যে পোস্ট ফেসবুকে দিয়েছেন তা একটু দেখে আসি। এবার আসুন তৃণমূলের এক দোর্দণ্ড প্রতাপ নেতা যে ফেসবুক পোস্টটি দিয়েছেন তা একটু দেখে আসি।
আমার বংশ পরম্পরা এই পাড়াতে বাস করি। এই ধরনের ইচ্ছাকৃত কোনো মন্তব্য আমি করিনি। আর কীভাবে হয়েছে এটা আমি নিজেও জানি না। আমার মোবাইল থেকে হয়তো হয়ে যায় কোনোভাবে। আমার মোবাইল বাড়ি বাচ্চারাও ঘাটে সময় পুরোপুরি যা হয়েছে আমার অঞ্চল।
না, সেটা এক্ষেত্রে একটা পোস্ট হলো, তার 47 মিনিট বাদে আবারও আর একটা পোস্ট, দুটো পোস্ট হয়েছে আজকে সারাদিনে।
এই ধরনের জিনিস আমার কোনো জানা নেই। আমার মোবাইল আমার বাড়িতে বাচ্চারা ঘাটে এই কথা।
তো সেক্ষেত্রে আপনাদের মুখ্যমন্ত্রী নিজেরাও বলছেন এই সময় একসঙ্গে সকলে মিলে থাকা এবং যুদ্ধের প্রকৃতপক্ষে ক্ষয়ক্ষতি তো হচ্ছে, কিন্তু তার আগেও যে 26 জন নিহত সৈনিক, তাদের যেটা, তো তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ যে আক্রমণ করছে সেটা কি আপনার পছন্দ হচ্ছে না?
না, এটা তো অবশ্যই 100। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। অবশ্যই তারা আমার দেশের মানুষ, যদি আমার ভাই হয়তো প্রাণ দিয়ে তাহলে সেটা আমার লাগবে। তারা আমার ভাই, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, যাদেরকে মারা হলো, তারা আমাদের দেশের নাগরিক।
ওই ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে ভারতীয় প্লেন কিভাবে ধ্বংস করা হলো। তো ভারতীয় প্লেন ধ্বংস করলে কি আদৌ আপনার ভালো লাগবে বলে মনে হয়?
না না, মোটেও না। লাগে আমার দেশের
পাকিস্তান তারা যেহেতু আক্রমণ করেছে নিহত যে পর্যটকদের,
আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হয়, আমরা এখানে যখন খেলা যদি পাকিস্তান হারলে পারে আমরা ভারতের হয়ে আনন্দ করি।
কিন্তু সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সেও একজন লিখেছেন, আপনাকে আমি পড়ে শোনালাম, যে নিয়মিতভাবে আপনি লাগাতার এই ধরনের পোস্ট করে থাকেন, একটা শুধু দুটো পোস্ট নয়,
না না, এটা বাজে কথা।
এবং তারা তো আপনারই তৃণমূল দলেরই।
না, এটা সে এর মধ্যে আমি এটা আমি পোস্ট করতে পারি। আমি একজন ভারতের নাগরিক হিসেবে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাউন্সিলর প্রতিনিধি, বর্তমানে প্রাক্তন কাউন্সিলর এই এলাকার, তো আপনি তো একটা দায়িত্ববান মানুষ, তো সেক্ষেত্রে আপনার পোস্ট এগুলো কি কি মানে
অবশ্যই অবশ্যই। না, এটা যদি হয়ে থাকে তো অজান্তে, আমার জানার মধ্যে হয়নি। কারণ আমি একজন ভারতের নাগরিক, আগেই বললাম, আমার বাবা তো খেয়ে পড়ে মানুষ। এখন গতকাল গঞ্জে ভারতীয়
সেটা তো এখন বলছেন, কিন্তু পোস্ট করার আগে সেগুলো কি বলা যেত?
না, আমার অজান্তে হয়েছে, আমি জানি না
অজান্তে দুটো পোস্টই হয়ে গেল।
হয়েছে নিশ্চয়ই। আমার বাবা মোবাইল আমার বাড়িতে বাচ্চারা ঘাটে এই ঘটনা।
সেক্ষেত্রে কি বলবেন যাদের কাছে এই মেসেজটা যাচ্ছে আপনার দলীয় স্তরের?
না, এটা যদি আমার দিয়ে থাকে তাহলে আমার অজান্তেও আমার এটা ভুল করতে হবে।
এই দুই দেশবিরোধী ব্যক্তির বিভিন্ন পোস্ট ঘিরে বিজেপির মাননীয় সাংসদ শ্রী jagannathsarkar যে বক্তব্যটি রেখেছেন তা একটু শুনে আসি।
শান্তিপুরের প্রাক্তন কমিশনার, বর্তমানে তার স্ত্রী কমিশনার শাহজাহান শেখ একের পর এক পাকিস্তানের পক্ষে ভারত বিদ্বেষী, ভারতের সেনা বিদ্বেষী পোস্ট তিনি করে চলেছেন। গত রাতে অ্যারেস্ট হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের এই রকম সাংগঠনিক জনপ্রতিনিধিরা পাকিস্তানের প্রেম তাদের উতলে পড়ছে। আমার মনে হয় এই রকম মানসিকতার লোকেরাই ওয়াকফের বিলের বিরুদ্ধে প্রদর্শন করতে গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অত্যাচারিত করেছে, তাদের ঘর বাড়ি ছাড়া করেছে, লুটতরাজ করেছে। এই মানসিকতার জন্যই এদেরকে অবিলম্বে শুধু অ্যারেস্ট করলে হবে না, ভারতের অন্যের এদের অধিকার নেই। এদেরকে ধরে সমস্ত মানসিকতার যারা আছে তাদেরকে কিক ব্যাক করে একদম হয় বাংলাদেশ নয় পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। এর বিচার এটাই, নচেত আগামী দিন আরো সমস্যা বাড়বে। এই মানসিকতার মূল শিকড় উপড়ে ফেলে, কারণ এদেশে তাদের থাকার কথা নয়, দ্বিজাতি তত্ত্বে দেড়ভাগ হয়েছে, তাদের উপযুক্ত স্থান যারা পাকিস্তান চায়, পাকিস্তানের প্রেম উতলে পড়ে, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া, নচেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এটাই হচ্ছে উপযুক্ত বিচার।
বিজেপির এমপি শ্রী jagannathsarkar একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে শাহজাহান শেখ তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ও দুর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা, তার স্ত্রী বর্তমান তৃণমূল কাউন্সিলর, অনবরত ভারত বিরোধী ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে। দেশ এক সংকটময় পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। পাক ভারত দ্বন্দ্ব এখন যুদ্ধের দিকে মোড় নিচ্ছে। এখন রাজনীতির সময় নয়। সকল ভারতবাসী ও সকল রাজনৈতিক দল প্রধানমন্ত্রী মাননীয় মোদিজির ও আমাদের বীর বাহাদুর সেনাবাহিনীর পাশে আছি। কিছু দেশবিরোধী লোক ভারতের খেয়ে ভারতের পরে সমান তালে ভারত বিরোধী মন্তব্য করে চলছে।
এদের যদি ভারত পছন্দ না হয় তাহলে তাদের আব্বা পাকিস্তানে চলে যেতে পারে। পশ্চিমবঙ্গের পুলিশ এদের কিচ্ছুটি বলবে না, কারণ এরাই তৃণমূলের ভোট ব্যাংক। ভোটের দিন এরাই গুন্ডামি করে ছাপ্পা ভোট দিয়ে তৃণমূলকে জেতায়। মাননীয় মমতা ব্যানার্জির উস্কানিতেই এরা মুর্শিদাবাদের শমশেরগঞ্জে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে। শ্রী jagannathsarkar রিপোর্ট করাতে এবং এফআইআর হওয়াতে পুলিশ বাধ্য হয়ে শাহজাহান শেখকে গ্রেপ্তার করে। আপনি তৃণমূলের বিরুদ্ধে কোনো পোস্ট করে দেখুন, এক্ষুনি পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে। কিন্তু মমতা ব্যানার্জির রাজত্বে যুদ্ধের পরিস্থিতিতে এই ধরনের হাজারো পোস্ট দেখা যাচ্ছে, পুলিশ নিষ্ক্রিয়। তৃণমূলের এমপি mohuamoitra Facebook post দিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরে যে ভিডিওগুলো ছেড়েছে তা নাকি সব ফেক ভিডিও। গাজার ফেক ভিডিও ছেড়েছে ভারতীয় সেনাবাহিনী। মহুয়া মৈত্রর বিরুদ্ধে কোনো থানায় কোনো অভিযোগ জানানো হয়েছে কিনা জানা নেই। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়েও ব্যবস্থা নিতে পারে। এই ধরনের ব্যক্তিদের শুধু গ্রেপ্তার করলেই হবে না, এদের ধরে পুশব্যাক করে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। এরা পাকিস্তানে গিয়ে রাজনীতি করুক। সাংবাদিকরা যখন শাহজাহান শেখকে চেপে ধরেছে তখন সে বলেছে ভুল হয়ে গেছে, ছেলে বা মেয়ে বা বউরা করেছে, আমি জানি না। তাহলে তো পরিবারের সকল সদস্যকেই গ্রেপ্তার করা উচিত। এরা সকলেই ভারত বিরোধী। মমতা ব্যানার্জির সরকার কি তা করবে কখনো? তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির সাহেব বলেছেন, মুর্শিদাবাদের সকল হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। এরা মমতা ব্যানার্জির প্রশাসন কি হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিয়েছে? উত্তর হলো না, নেয়নি। তৃণমূল দলটাই জেহাদি মুসলমান দ্বারা পরিচালিত, যারা বৃহত্তর বাংলাদেশ গঠন করতে চায়, যার প্রধান ধর্মই হবে ইসলাম। মনে মনে মমতা ব্যানার্জিও এতে সায় আছে। তৃণমূল নেত্রী মাননীয় mamatabanerjee আদর করে এদের নাম দিয়েছেন দুধেল গাই, কারণ তৃণমূল এদের দহন করে দুধ বের করে। ওয়াকফ বিল নিয়ে কারা পশ্চিমবঙ্গে হিংসাত্মক আন্দোলন করল?
এখন mamatabanerjee পাল্টি খেয়ে গেছেন। এখন তিনি বলছেন ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে আন্দোলন করুন। ওয়াকফ বিল নিয়ে যদি কোনো আপত্তি থাকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হতেই পারে। শুধু মহুয়া মৈত্র বা শাহজাহান শেখরা নয়, খুঁজলে এ ধরনের হাজারো হাজারো ভারত বিরোধী গদ্দার তৃণমূলের ভিতর পাওয়া যাবে। সম্মানিত দর্শক, আমরাও লক্ষ্য রাখছি, আপনারাও লক্ষ্য রাখুন। দেশের বীর বাহাদুর সেনাবাহিনী বুকের রক্ত দিয়ে আমাদের মতো সাধারণ নাগরিকদের নিরাপদে রাখছে। পুনরায় স্যালুট জানাই ভারতীয় সেনাবাহিনীকে। উত্তরের কণ্ঠের তরফ থেকে ভারত সরকারের কাছে দাবি রাখছি, অবিলম্বে এদের দেশ থেকে বহিষ্কার করা হোক। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে 10 জনের মধ্যে অন্তত পক্ষে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।